সদ্য মিটেছে 2024 loksova vote, তবে দিকে দিকে উঠে আসছে ভোটের পরের অশান্তির চিত্র। এবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করায় দুর্গাপুরের এক ক্লাবে তালা ঝুলিয়ে দিল পুলিশ। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। ভোটের আগে ক্লাব সভাপতি তৃণমূল ছেড়ে যোগ দিয়েছিলেন বিজেপিতে, আর এরই মধ্যে পাল্টা ময়দানে নেমেছে পুলিশ। ক্লাবে তালা মেরে চলল দাদাগিরি। জানা গিয়েছে, ভোটের কিছুদিন আগেই শাসক দলের ঝান্ডা ছেড়ে গেরুয়া শিবিরে যোগ দিয়েছিলেন দুর্গাপুরের জঙ্গলমহলের ক্লাব সভাপতি অভিষেক রায়। সেই দোষের সাজা দিতেই পুলিশ ক্লাবে তালা ঝুলিয়ে দেয় বলে গুরুতর অভিযোগ। ক্লাব সভাপতি জানান, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে লোকসভা ভোট ছিল গত 13ই মে। তার ঠিক এক মাস আগে তিনি বিজেপিতে যোগদান করেন। অভিষেক বাবুর অভিযোগ, তিনি বিজেপিতে যোগদান করা নিয়েই ক্ষোভ, আর সেই ঘটনার পরই পাল্টা সেই ক্লাবে তালা মেরে দেয় পুলিশ। ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ঘটনার একাধিক সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে, যা নিয়ে প্রশ্ন উঠেছে, তাহলে কি বিজেপি করা অপরাধ? ভোটের পরের দিন এইভাবে ক্লাবে তালা মেরে দেওয়ার ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। যদিও তৃণমূলের পাল্টা দাবি, এর মধ্যে রাজনৈতিক কোনো নাকি বিষয় নেই। একজনের বিজেপিতে যোগদান করায় ক্লাব বন্ধ করা হবে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। যা করেছে প্রশাসন করেছে, হয়তো পুলিশ কোনো ভুল খুঁজে পেয়েছে, তাই প্রশাসনিকভাবে ওই ক্লাবে তালা মেরে দেওয়া হয়েছে। যদিও কেন ক্লাব বন্ধ করা হলো সেই বিষয়ে কোনো নোটিশ দেয়নি পুলিশ। পুলিশের সাথে যোগাযোগ করা হলেও তারা কোনো রকম প্রতিক্রিয়া দিতে চায়নি।